আমার খবর।
রাতের অন্ধকারে বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটল রামপুরহাট শহরে। বোমাবাজির ঘটনায় আতঙ্কিত বাড়িতে বসবাসকারীরা। Birbhum এর রামপুরহাট পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সাজানো পল্লী এলাকায় সত্যেন হাজরা নামে এক ব্যক্তির বাড়িতে গতকাল রাতেই দুষ্কৃতীরা বোমাবাজি করে। এই ঘটনার পর চাঞ্চল্য ছড়ালো এলাকায়। তবে কে বা কারা এমন ঘটনা ঘটালো তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
ঘটনা বলতে ওই আপনার নাগাদ ওই একটা চল্লিশে একটা শব্দ উঠলো। শব্দ ওঠার পর আমি বেরিয়ে এলাম, দেখি মা তো পেশেন্ট মানুষ, বসে চিৎকার, ওকে নিয়ে আমরা সামলাতে পারছি না। বাড়িতে ধুমো একেবারে লাল হয়ে গেছে, পাশের বাড়িতে আগুন ছিটকে গেছে, হ্যাঁ ওরাও উঠেছে, কিন্তু আমরা বেরোতে পারছি না। ভাগ্নি পা ধরছে তো বেরোনো ভয় পাচ্ছে, যদি আমি তালা খুলতে যাচ্ছি যে না মামা তোমাকে বেরোতে দেবো না। আমি গিয়ে যে মাকে সামলালাম, জল দিয়ে, তারপরে তালা খুলে যখন বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পর দেখি ধুঁয়ো। ধুঁয়োর পর পাড়ার ছেলেগুলো অনেক রাত অব্দি ওখানে বসে থাকে। ওদিকে গিয়ে জিজ্ঞেস করলাম তো ওরা আবার একটা দাদাগিরি করতে কথা বললো যে তোমার ঠিকা নিয়ে বসে আছি নাকি আমি, যে তোমার বমটাতে তোমরা পাড়ার ছেলে, তোমাদেরকে নিয়ে ভরসায় আমরা চলি, পাড়ায় বাড়ির সামনে একটা আমরা দুর্ঘটনা ঘটে গেল আর তোমরা বলছে যে আমরা জানি না, এটা আবার কী করে হয়?
কাউকে চিনতে পেরেছেন কারা বোম মেরেছে?
আর চিনতে পারিনি, কিন্তু সব বাচ্চা বাচ্চা ছেলে সব, ওটা অন্ধকার সময় ছিল আর বাড়িতে পুরো ধুঁয়ো।
মানে কেন বোম মেরেছে?
সেটাই তো আমরা জানতে পারছি না কেন মেরেছে। আমার সঙ্গে কোনো শত্রুতা নেই, কিছু নেই, আমাদের সঙ্গে মুসলিম বলেন হিন্দু বলেন সবাই আমরা এক, সবাই আমাদের সঙ্গে মিলেমিশে থাকে। তো বমটা মারলে সেটা তো আমরা অবাক, কি কেন এই ঘটনাটা ঘটলো।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।